আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা বায়ু বন্ধুগণ, আপনারা কি চান উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করবেন? তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি। তো চাষি ভাইরা, এখন বর্তমান পাচ্ছেন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি ট্যাংরা মাছের পোনা। আপনি যদি দশ শতক পুকুরে ট্যাংরা মাছ চাষ করেন, একটি পুকুর থেকে দেখা যাচ্ছে বিশ থেকে বাইশ মণ ট্যাংরা মাছ উৎপাদন করতে পারবেন। কেননা ট্যাংরা যে মাছগুলো রয়েছে এগুলা মাটির নিচে লেয়ারের মাছ। এই মাছগুলো প্রচুর পরিমাণে বড় হয়। এই মাছগুলোর খাবার কি? এই মাছগুলা মাটি থেকে জুট প্লান্টন, ফ্লাইটোপ্লান্টন এবং ফুলজির খেয়ে বড় হয়ে থাকে। তাছাড়াও আপনারা যে খাবারগুলো দিবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার, এই মাছগুলোকে দৈনিক একবেলা বা একদিন পর পর খাবার দিলে হবে। কেননা এই মাছগুলো কম খাবারে বেড়ে ওঠে। এটি একটি লাভজনক মাছ। তো চাষিবারা, এই মাছগুলা কেমন গ্রোথ আসে বা কেমন বড় হয়? দেখা যাচ্ছে আমাদের এই ট্যাংরা মাছগুলো মাত্র পাঁচ থেকে ছয় মাস চাষ করলে এগুলা পনেরো থেকে ষোলো পিসে কেজি আসবে। তখন আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তখন বাজারজাত করলে এই মাছগুলার মূল্য থাকবে প্রায় ছয়শো থেকে সাতশো টাকা কেজি। তো চাষি ভাইরা, এরকমভাবে যারা লাভজনক ট্যাংরা মাছ চাষ করতে চান তারা আমাদের এখান থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। ট্যাংরা মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন ফ্রি হোম ডেলিভারিতে। তো চাষি ভাইরা, আপনারা চাইলে হ্যাচের থেকে সরাসরি দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে ট্যাংরা মাছ ছাড়াও বিভিন্ন মাছের পোনা পাবেন। তো চাষি ভাইরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, সুন্দর একটি কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।